কানাডার ক্রমবর্ধমান লাইফ কস্টকে সমন্বয় করার জন্যে এক্সপ্রেস এন্ট্রির অধীনে যারা কানাডাতে আসতে চান তাদের জন্য ফান্ড Requirement টা বাড়িয়ে দিল কানাডা সরকার। আইআরসিসির মাধ্যমে এই নিয়মটিও জারি হলো রিসেন্টলি। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নেই কী কারণে বাড়লো। আপনারা জানেন সম্প্রতি সময়ে স্টুডেন্টদের জন্যে স্টুডেন্টদের যে অ্যানুয়াল অ্যাকোমোডেশন খরচ সেখানে কিন্তু পার হেড দুই হাজার ডলার বাড়িয়ে দিয়েছে কানাডা গভর্নমেন্ট। এটার মূল কারণ হচ্ছে প্রত্যেক বছরই সাধারণত মূল্যস্ফীতির কারণে এখানে খরচ অনেক বেড়ে যাচ্ছে। সেই খরচটাকে সমন্বয় করতে করে এখানে যারা আসবেন তাদের থাকা খাওয়ার যে বাজেট সেটা নিয়ে যাতে কোনো সমস্যা না হয় এবং তারা যাতে এক্স্যাক্ট তথ্যটা জেনে আসতে পারেন। অর্থাৎ এখানে আপনি জেনে আসলেন যে আপনার বিশ হাজার ডলার খরচ হবে, কিন্তু আসার পরে দেখলেন যে খরচ হচ্ছে পঁচিশ হাজার ডলার বা বাইশ হাজার ডলার। তো এই যে ডিফারেন্স মানি, সেটার কারণে আপনি যাতে বিপদে না পড়েন, আগে থেকেই যাতে আপনার মানে ওয়েল প্ল্যান্ড মেন্টালিটি নিয়ে আপনি আসতে পারেন, সেজন্যই মূলত এই পরিবর্তনগুলো করা হয়। তো এক্সপ্রেস এন্ট্রিতেও এই কারণেই ফান্ড Requirement টা পরিবর্তন করা হয়েছে। এখানে এই একটা বিষয় আরও ক্লিয়ার করি আপনাদেরকে, সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রিতে ফান্ড Requirement টা দেখাতে হয় কী কারণে। বিশেষ করে যারা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আসেন, কানাডাতে এক্সপ্রেস এন্ট্রি তিনটা ক্যাটাগরি, একটা হলো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, একটি federal express federal skill worker program, আর একটা হচ্ছে স্কিল ট্রেড ক্লাস। তো এর মধ্যে federal skill trade skill worker যারা, তারা তো আউট অফ কানাডা থেকে আসেন। তারা সাধারণত প্রথমবারের মতো অনেকেই কানাডাতে এন্ট্রি করেন পিআর ভিসা নিয়ে। মোস্ট অফ দেম তাদের কিন্তু জব থাকে না, তাদের এখানে এসে জব খুঁজতে হয়। কানাডাতে যেহেতু জব ক্রাইসিস আছে, এই মুহূর্তে আসলেই সাথে সাথে জব পাবেন এমনটা না। সেক্ষেত্রে তার মিনিমাম ছয় মাস তার বাড়িতে বসে থেকে চাকরি খুঁজতে খুঁজতে বাসায় বসে থেকে আপনি যাতে নিজের অ্যাকোমোডেশন খরচটা চালিয়ে নিতে পারেন, সেই জন্যেই ফান্ড Requirement টা ম্যান্ডেটরি করে দেয় কানাডা গভর্নমেন্ট। অর্থাৎ কানাডা গভর্নমেন্ট দেখতে চায় আপনি শুধু ইলিজিবল ব্যক্তি তা না, পাশাপাশি আপনার যথেষ্ট পর্যাপ্ত ফান্ড আছে, আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে কানাডাতে এন্ট্রি করার পরে নিজস্ব ফান্ডে চলতে পারবেন একটা সার্টেন টাইম পর্যন্ত। এরপরে আপনি যখন সেটেল হবেন, জব পাবেন, কারণ পিআর স্ট্যাটাস নিয়ে আপনাদের জন্য জবের বিশেষ সুযোগ থাকে যেগুলো ওয়ার্কারদের জন্য থাকে না, অর্থাৎ টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের জন্য থাকে না। এখানে এই সুযোগগুলো আপনারা পাবেন। সেই সুযোগগুলোকে অভ্যস্ত হওয়ার আগ পর্যন্ত আপনি যাতে নিজস্ব খরচে চলতে পারেন, এই কারণে মূলত ফান্ডগুলো দেখাতে হয়। এবং এই ফান্ড Requirement গুলো শো করার ক্ষেত্রে আপনাকে তড়িঘড়ি করে আপনি যদি ফান্ড ম্যানেজ করে দেখান বা কানাডা গভর্নমেন্ট যদি মনে করে যে আপনি যে ফান্ডটা শো করতেছেন এটা আপনার নিজস্ব ফান্ড না, তাহলে অনেক সময় ভিসা রিফিউজ হয়। সব কিছু ঠিক থাকার পরেও, আইটিএ পাওয়ার পরেও অনেকের ভিসা রিফিউজ হয়। এই কারণেই যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করতেছেন, যাদের স্কোরিং ভালো, যারা ক্যাটাগরির মধ্যে আছেন, যদি মনে করেন যে আপনার পসিবিলিটি আছে, তাহলে আগে থেকে ফান্ডের বিষয়টা অ্যারেঞ্জ করে ফেলুন। আনুষঙ্গিক কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সামনে তথ্য শেয়ার করা হলো। তো এবার আসুন আমরা অ্যাকচুয়াল ঘটনাটা দেখি। Canada updates minimum fund requirements for Express Entry programs. তো এখানে ইউজুয়ালি কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যারা আবেদন করেন তাদের অনেকেই তো কানাডাতে জব থাকে, কারণ কানাডাতে থাকা অবস্থায় ম্যাক্সিমাম তাদের মধ্যে আবেদন করেন। এই জন্যে কানাডাতে যাদের কন্টিনিউ জব আছে তাদের ফান্ড রিকোয়ারমেন্ট শো করাটা ম্যান্ডেটরি না বা খুব জরুরি বিষয় না, কারণ আপনি তো নিজের খরচে নিজে চলতেছেন অলরেডি কানাডাতে থেকেই। কিন্তু আউট অফ কানাডা থেকে যারা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আবেদন করতেছেন তাদের জন্য এটা খুবই জরুরি। সাতই জুলাই Immigration Refugee and Citizenship Canada updated the amount of money foreign nationals need to immigrate to Canada. তো একদমই নাকের ডগায়, জাস্ট একদিন আগে মূলত এই তথ্যগুলো আপডেট করেছে Canada government. Those applying for permanent residence under two express entry programs will now require at least five hundred more in funds. তো এখানে পাঁচশো ডলার করে বাড়ানো হয়েছে ফান্ডিংয়ের ক্ষেত্রে। For a family of one, the minimum amount of funds required has increased from চোদ্দো হাজার ছয়শো নব্বই থেকে পনেরো হাজার দুইশো তেষট্টি। এখানে আমি আরেকটু ক্লিয়ার করি, আমাদের আলোচনাগুলো একটু দীর্ঘায়িত হয় কী কারণে, আমরা বিষয়গুলো ব্যাখ্যা করি, যার কারণে আলোচনাগুলো দীর্ঘ হয়। শুধু একটা বিষয় ঘটেছে তথ্য দিয়ে শেষ করলাম চার মিনিটে, এমনটা না, এই জন্যে অনেকে অধৈর্য হয়ে যান। বিষয়গুলো বোঝার বিষয়, ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড করার বিষয় রয়েছে। এখানে এই বিষয়টি একটু ব্যাখ্যা করবো এভাবে, একটা ব্যাখ্যা করলেই হবে। একজন ব্যক্তি সিঙ্গেল তিনি যদি হন, তিনি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হিসেবে যদি কানাডাতে আসতে চান পিআর হোল্ডার হিসেবে, সেক্ষেত্রে তার ফান্ড রিকোয়ারমেন্টটা শো করতে হতো আগে চোদ্দো হাজার ছয়শো নব্বই, এখন পনেরো হাজার দুইশো তেষট্টি কানাডিয়ান ডলার শো করতে হবে। আপনি কি কাটাই কাটাই পনেরো হাজার দুইশো তেষট্টি ডলার শো করবেন? অবশ্যই না। আপনি চেষ্টা করবেন সেটার সাথে আরও দুই হাজার কানাডিয়ান ডলার বা টেন পার্সেন্ট এটার সাথে ইনক্রিজ করেন, করে যেটা হয় সেই পরিমাণ কানাডিয়ান ডলার ইকুইভ্যালেন্ট আপনি যে দেশে আছেন সেই দেশের কারেন্সিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সে পরিমাণ টাকা আপনি শো করবেন। সেটি কি কি মোডে হতে পারে আমরা সেটা অবশ্যই দেখাবো, তবে অবশ্যই প্রুভ করতে হবে যে এই ফান্ডের ওনারশিপ আপনার, অথবা তবে আপনি এই ফান্ডের ওনারশিপটা লাভ করতে পারেন গিফটের মাধ্যমে অন্য কোনোভাবে, কিন্তু চলমান অবস্থায় আপনি যখন এই ফান্ড ইস্যু করতেছেন সেক্ষেত্রে আপনি নিঃশর্তভাবে আপনি সেটার ওনার, এটা এ নিয়ে আপনাকে প্রুভ করতে হবে। The minimum fund requirement applies to foreign nationals applying under the following programs. তো এখানে দেখুন কোন কোন প্রোগ্রামের জন্য এটা applicable. Federal skill worker program, federal skill trade program. আমি একটু আগেও বলেছিলাম যে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের জন্য এটা ম্যান্ডেটরি না, কারণ তারা জবেই থাকে।
তাদের বসে থেকে খাওয়ার প্রয়োজন নেই, তারা কাজ করেই খায়, সবসময় তারা কাজের মধ্যেই আছে। All applicants need to have written proof that they have this money to to stay eligible. They need to update their proof of funds in their Express Entry profile by July twenty eight two thousand twenty five. Already যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন বা অনেকেরই তো প্রোফাইল আছে, তাদের যদি প্রুফ অফ ফান্ডের কোনো তথ্য শেয়ার করা থাকে তাহলে আপনারা এখানে আপডেট করে ফেলবেন। যেহেতু এখানে Requirement আপডেট করা হয়েছে, আপনি প্রয়োজনে ব্যাংকে আরও কিছু টাকা এন্ট্রি করাইয়ে এন্ট্রি করার মাধ্যমে আপনি এটা আপডেট করে ফেলবেন। যদি কেউ আইটিএ পেয়ে থাকেন তাহলে আমি বলবো যে আইটিএ পাওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, ভিসার রেজাল্ট এখনও আসেনি, আপনার ফান্ড যদি কম থাকে তাহলে একটু ফান্ডটা বাড়িয়ে নিন, কারণ কানাডা গভর্নমেন্ট তাদের এখানে কিন্তু বিভিন্ন কান্ট্রির সাথে তাদের কোলাবোরেশন আছে, তারা কিন্তু এগুলো চেক করে, চেক করতে পারে। এই জায়গাতে এই সমস্যার কারণে আপনার ভিসাটা যাতে ক্যান্সেল না হয়, রিফিউজ না হয়। How much money do you need to immigrate to Canada through Federal Skill Worker Program and Federal Skill Trade Class Trade Program as of July seven two thousand twenty five? এবার আসি আমরা, আগে একটা সিঙ্গেল তো ইনফরমেশন আমরা দেখেছি, এবার এখানে একটু বিস্তারিত দেখুন। একজনের জন্য জানলেন যে পনেরো হাজার দুইশো তেষট্টি, আগে ছিল চোদ্দো হাজার ছয়শো নব্বই। দুইজনের জন্যে ফ্যামিলি স্পাউস হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, এক্ষেত্রে আপনার হচ্ছে উনিশ হাজার এক কানাডিয়ান ডলার, আগে ছিল আঠারো হাজার দুইশো আটাশি। তিনজনের ফ্যামিলির জন্য তেইশ হাজার তিনশো ষাট, আগে ছিল বাইশ হাজার আটশো তিরাশি। চারজন ফ্যামিলির জন্যে আঠাশ হাজার তিনশো বাষট্টি, আগে ছিল সাতাশ হাজার নয়শো দুইশো সাতানব্বই। পাঁচজনের ফ্যামিলি মেম্বার সেক্ষেত্রে বত্রিশ হাজার একশো আটষট্টি, আগে ছিল তিরিশ হাজার ছয়শো নব্বই। আর ছয়জনের ফ্যামিলির জন্য ছত্রিশ হাজার দুইশো আশি, আগে ছিল চৌত্রিশ হাজার নয়শো সতেরো। সাতজনের জন্য চল্লিশ হাজার তিনশো বিরানব্বই, আগে ছিল আটত্রিশ হাজার আটশো পঁচাত্তর। For each additional family member over seven, এর বাইরে যদি কারো থাকে ফ্যামিলি মেম্বার অ্যাডিশনালি তাহলে চার হাজার একশো বারো করে পার হেড যুক্ত হবে। এটা খুব রেয়ার কেস বর্তমান সময়, কারণ এখানে ফ্যামিলি মেম্বার বলতে হাজব্যান্ড ওয়াইফ এবং চিলড্রেন, এর বাইরে অন্য কাউকে কানাডাতে পিআর অ্যাপ্লিকেশনে ফ্যামিলি মেম্বার হিসেবে কাউন্ট করা হয় না। তো এই হলো এই হলো অবস্থা। আর আশা করছি তথ্যগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আপনাদের যে ফান্ড Requirement এখানে যেটা স্ট্যান্ডার্ড দেখানো আছে কাঁটায় কাঁটায় এটা না মিলিয়ে আমি বলবো টেন পার্সেন্ট এটার সাথে যুক্ত করে যেটা হয় সেটা শো করবেন, যাতে গভর্নমেন্ট আরও বেশি আশ্বস্ত হয়, কারণ আপনার রেগুলার বিভিন্ন খরচ আদি তো আছে, সেগুলোর জন্য তো আপনার অ্যাকাউন্ট থেকে টাকা খরচ হয়। Canada update its minimum fund requirement every year based on fifty percent of low income cut off tools. তো এখানে ব্যক্তিদের লো ইনকাম ব্যক্তিদের যে ক্যাটাগরি, তাদের যে স্ট্যাটিস্টিক্যাল তথ্য সেটার উপর বেস করে মূলত এই ফান্ড রিকোয়ারমেন্টটা নির্ধারণ করা হয়। Why does not need proof of fund, oh sorry who does not need proof of funds, কাদের জন্য প্রুফ অফ ফান্ড দরকার নেই সেটা একটু দেখুন।
Applicants do not need to show proof of funds if they are applying under Canadian Experience Class. Canadian Experience ক্লাসের ব্যক্তিদের ম্যাক্সিমামের জব থাকে কানাডাতে, এই জন্য এটার তাদের জন্য প্রুফ অফ ফান্ড দেখার দরকার নেই। যদি কারো জব নাও থাকে বর্তমান সময়ে, তারপরেও এই ক্যাটাগরিতে ফান্ড রিকোয়ারমেন্টটা শো করতে হবে না। সেকেন্ড যে অপশন সেটা হলো authorize to work in Canada and have a valid job offer even if they apply under F S W P or F S T P. Federal skill worker প্রোগ্রামে আবেদন করার পরে অনেকে দেখা গেল যে অনেকের জব অফার থাকে, সেই জব অফার যদি থাকে কারো বা জব অফার থাকা মানে তো আপনি এখানে ওয়ার্ক অথরাইজেশন পেলেন, সেক্ষেত্রেও আপনার এখানে ফান্ড দেখানোটা ম্যান্ডেটরি নয়। সেক্ষেত্রে আপনাকে প্রুভ করতে হবে আপনি যে জব অফারটা অ্যারেঞ্জ করেছেন সেটা লিগ্যাল এবং সেটা অ্যাক্টিভ আছে, এই বিষয়টি প্রুভ করতে হবে। That said, it is recommended to keep the funds up to date in the Express Entry profile, as the system may find an applicant eligible for more than one program. Currently, all applicants are asked to provide proof of funds. Those who don't need to provide proof of fund must upload a letter stating they have been invited to apply under C E C. অর্থাৎ কেউ যদি বলেন যে আমার আসলে প্রুফ অফ ফান্ডের রিকোয়ারমেন্টের মধ্যে আমি পড়ি না, তাহলে তার প্রুফ হিসেবে তাকে এখানে দিতে হবে যে তাকে ইনভাইটেশন দেওয়া হয়েছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের অধীনে, অথবা তার যে ভ্যালিড জব অফার রয়েছে এবং তিনি যিনি তিনি যে কানাডাতে এসেই সাথে সাথে কাজ করার জন্য অথরাইজড, সেই প্রুফটা এখানে আপলোড করতে হবে, তাহলে প্রুফ অফ ফান্ড তাদের জন্য মৌকুফ। How does Express Entry calculate size of family? Size of family includes the applicant, their spouse or common law partner, the applicant's dependent children, their spouse or common law dependent children, and dependent child of a dependent child. এইভাবে মূলত এটা কাউন্ট করা হয়। It's worth noting that a spouse or common law partner and dependent children must be included in the application even if they are Canadian citizen or permanent resident and if they are not coming to Canada with the parent, with the applicant. What is accepted as a proof of fund? Proof of fund হিসেবে আপনি কি কি দেখাতে পারেন? Applicants can show official letter from any bank or financial institution. বিশেষ করে ব্যাংকের অ্যাকাউন্টগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। This letter must be printed on the financial institution letterhead. It must also include the following contact information. এখানে ব্যাংকের প্যাডে সাধারণত এগুলো থাকেই, তারপরে সাবধান করা। Applicant name, outstanding debts like credit card debts or loans, detail for each current account including banking investment account, account number, date each account was opened, current account balance, average balance over the past six months. Uh, এরপরে হচ্ছে applicants need to have access to these funds when they apply for P R and when they are issued a P R visa.
Applicants need, uh, they must also be able to prove that they can legally access the money in that account when they arrive. তো প্রুভ করতে হবে যে আসলে আপনি এখন দেখানোর জন্যই দেখালো দেখালেন, অর্থাৎ এখানে এনিহাও আপনি সামহাও দেখালেন কিন্তু সেটার মালিকানা আপনার না, এরকমটা যাতে না হয় এ বিষয়ে সাবধান সাবধান থাকতে হবে। For example, the following do not count as a proof of fund: real estate asset or equity. কেউ যদি মনে করেন আমার একশো কোটি টাকার সম্পদ আছে, এই প্রুফ অফ ফান্ড তো কোনো বিষয় না, ওয়ান টুর মধ্যে আমি একটা প্রপার্টি সেল করতে পারবো, এটা অ্যাকসেপ্টেবল না। আপনাকে অবশ্যই লিকুইড মানি আপনি জোগাড় করে রাখতে হবে, অ্যাকাউন্টে দেখাতে হবে। Money borrowed from a friend, কেউ যদি অ্যাকাউন্টে টাকা দেখান অনেক সোর্স অফ ফান্ড হিসেবে, তার কাছে যদি এক্সপ্লেন চাওয়া হয় যে এটা পাইছেন কই, তিনি যদি বলেন যে কারো থেকে ধার নিয়েছেন, হতে পারে রিলেটিভস এনিবডি এলস, তাহলেও এটা অ্যাকসেপ্টেবল হবে না। আন মানে আনকন্ডিশনালি সেটার ওনারশিপ আপনার থাকতে হবে, এই বিষয়টি খেয়াল করতে হবে। Money listed in a joint account with a spouse can be counted as a proof of funds. এখানে একটি বিষয় হলো যে আপনি ধরুন যে অ্যাপ্লিক্যান্ট হয়তো বা এখানে হাজব্যান্ড, তো তার ওয়াইফ এখানে তার নামে যদি অ্যাকাউন্ট থাকে সেখানে হাজব্যান্ড ওয়াইফ উভয়ের যৌথ অ্যাকাউন্টের টাকা এখানে প্রুফ অফ ফান্ড হিসেবে ক্যালকুলেট বা এখানে কাউন্ট করা যাবে। Money listed under spouse name only may count it if the applicant can prove that they have access to that money. Uh, Express Entry is the Canadian federal government application management system for the flagship federal immigration program. তো আজকের আলোচনায় আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করলাম, পাশাপাশি কিছু আনুষঙ্গিক বিষয় ব্যাখ্যা করার চেষ্টা করা হলো যাতে করে আপনি প্রপার বিষয়টা বুঝতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।